ট্রাম্পকে প্রোটোকল দিতে গিয়ে নিউ ইয়র্কে পুলিশ আটকে দিল ফরাসি প্রেসিডেন্টকে। আরও জানিয়ে দিব, অভিবাসন নিয়ে ইউরোপের সমালোচনা ট্রাম্প। আরও জানিয়ে দিব, সৌদির গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ মারা গেছেন। সর্বশেষ জানিয়ে দিব, মার্কিন এইচ ওয়ান বি ভিসার ফি বাড়ায় বাড়ছে আমিরাতের ভিসার চাহিদা। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নিউ ইয়র্কে এক বিরল ঘটনা ঘটল জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সময়। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রোটোকল দিতে গিয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর গাড়ি বহন আটকে দিল নিউ ইয়র্ক পুলিশ। ঘটনাটি ঘটে শহরের এক সড়কে, যখন ট্রাম্পের কনভয় প্রবেশ করছিল। নিয়ম অনুযায়ী ট্রাম্পকে দেওয়া হয় প্রেসিডেন্ট পর্যায়ের নিরাপত্তা। সেই সময় পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয় পুলিশ। ফলে সাময়িকভাবে থেমে যায় ফরাসি প্রেসিডেন্টের বহর। কয়েক মিনিট অপেক্ষার পর ম্যাক্রোর গাড়ি বহরকে যেতে দেওয়া হয়। যদিও ঘটনা দ্রুত সমাধান হয়েছে, তবে বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। অনেকে বলছেন এটি শুধু নিরাপত্তা প্রোটোকল, আবার কারো মতে যুক্তরাষ্ট্র ট্রাম্পকে বিশেষ গুরুত্ব দিতেই এমনটাই করছে। অভিবাসন ইস্যুতে ইউরোপের কড়া সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্কে এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ইউরোপীয় দেশগুলোর সীমান্ত নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে। এর ফলে সন্ত্রাসবাদ, অপরাধ আর সামাজিক অস্থিরতা বাড়ছে। ট্রাম্প দাবি করেন, অভিবাসনের ঢল সামাল দিতে না পেরে অনেকে ইউরোপীয় রাষ্ট্র এখন নিজেদের সংস্কৃতি ও নিরাপত্তা নিয়ে শঙ্কায় পড়ছে। তিনি যুক্তরাষ্ট্রের সময়কালের নীতি তুলে ধরে বলেন, আমার প্রশাসন সীমান্তে কঠোর অবস্থা নিয়েছে বলে আমেরিকা নিরাপদ ছিল। এ সময় তিনি বাইডেন প্রশাসনের সমালোচনা করেন। ট্রাম্পের অভিযোগ, বর্তমান মার্কিন সরকার সীমান্ত উন্মুক্ত করে দিয়েছে, যার কারণে দেশটিও ঝুঁকির মুখে পড়ছে। বিশ্লেষকরা বলছেন, আগামী মার্কিন নির্বাচনের আগে অভিবাসন ইস্যুতে ট্রাম্প বড় রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। আর ইউরোপের প্রতি তার সমালোচনা মূলত রক্ষণশীল ভোটারদের আকৃষ্ট করার কৌশল। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আল শেখ আর নেই। রয়্যাল কোর্ট বুধবার জানিয়েছে, সৌদি আরবের সর্বোচ্চ ধর্মগুরু গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আল শেখ মৃত্যুবরণ করেছেন। তিনি দীর্ঘ সময় উনিশশো নিরানব্বই থেকে মৃত্যুর মুহূর্ত পর্যন্ত গ্র্যান্ড মুফতির দায়িত্বে ছিলেন। আল শেখকে উনিশশো নিরানব্বই সালে কিং ফাহদ দ্বারা নিয়োগ দেওয়া হয়েছিল। তিনি সৌদি আইন ও ধর্ম বিষয়ক সিদ্ধান্তে ফতোয়া প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার মৃত্যু সৌদি এবং বিশ্ব মুসলিম সমাজে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের ইতি ঘটিয়েছেন বলে মন্তব্য করা হচ্ছে। তার জানাজা রিয়াদে ইমাম তুর্কি বিন আবদুল্লাহ গ্র্যান্ড মসজিদে অনুষ্ঠিত হবে। ঘটনার সময় সৌদি রাজপরিবার থেকে বিভিন্ন শোকবার্তা ও মর্যাদাপূর্ণ প্রতিক্রিয়া এসেছে।
মার্কিন এইচ ওয়ান বি ভিসার ফি বৃদ্ধির পর আমিরাতে ভিসার চাহিদা বাড়ছে। মার্কিন প্রশাসন এইচ ওয়ান বি ভিসার আবেদন ফি এক লাখ ডলার পর্যায়ে বাড়ানোর ঘোষণা দেওয়ার পর থেকে আমিরাতে দীর্ঘমেয়াদী ও কাজ সংশ্লিষ্ট ভিসার প্রতি আগ্রহ চোখে পড়ার মতো ভাব বৃদ্ধি পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি প্রেসিডেন্সিয়াল ঘোষণা দিয়েছেন, যাতে আগামী এইচ ওয়ান বি নতুন আবেদনগুলোর জন্য প্রতি বছরের জন্য এক লাখ ডলার ফি ধার্য করা হয়েছে। এই ফি নতুন আবেদনকারীর জন্য প্রযোজ্য হবে, তবে বর্তমানে এইচ ওয়ান বি ভিসাধারীদের জন্য নয়। এর কারণে অনেক দক্ষ বিদেশি কর্মী ও তাদের নিয়োগকারী প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রে কাজ করার ইচ্ছা থেকে বিবেচনা পরিস্থিতি পরিবর্তন করছে। আমিরাতে গোল্ডেন ভিসা, ফ্রিল্যান্স ভিসা ও রিমোট ওয়ার্ক ভিসা প্রোগ্রামগুলোর প্রতি আগ্রহ বেড়েছে। বিশেষ করে যারা আগে মার্কিন এইচ ওয়ান বি ভিসার সুযোগের দিকে ঝোঁক রাখতেন, তারা এখন বিকল্প পথ খুঁজছেন, এমন একটি দেশে যেখানে বিশ্বের যে কোনো স্থানে কাজ করা যায় এবং কর নিরপেক্ষ সুবিধা পাওয়া যায়। একজন পরামর্শদাতা বলছেন, এইচ ওয়ান বি ফি বাড়ায় এদেশে ভিসা আবেদন ও রেসিডেন্সি চাহিদাকে একটি প্ররোচক হিসেবে কাজ করতে পারে। যদিও আমিরাতে ভিসা চাহিদা বাড়ছে, প্রশ্ন হলো সেখানে পর্যাপ্ত কর্মসুযোগ, আয় এবং জীবনমান মিলবে কিনা, তা কতটা সক্ষম হবে। এই পরিবর্তন কি শুধু সাময়িক প্রতিক্রিয়া হবে, নাকি দীর্ঘমেয়াদী অভিবাসন প্রবণতা বদলে দিবে? আমিরাত ও অন্যান্য মধ্যপ্রাচ্য দেশগুলোর জন্য উল্লেখযোগ্য চ্যালেঞ্জ থাকবে কর্মসংস্থান সৃষ্টির গতি, বাণিজ্য ও প্রযুক্তি সেক্টরে দক্ষ জনবল আকর্ষণ করা ইত্যাদি।